এক নিরীহ পরিবারের জায়গা দখল করতে রাবার গাছ কেটে ফেলছে দুর্বৃত্তরা। অভিযোগ, অভিযুক্তরা শাসক দলের আশ্রিত দুর্বৃত্ত। আরও অভিযোগ, আমতলী থানাকে জানিয়েও কোনো সুরাহা হচ্ছে না। সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের মহেশখলা দাসপাড়া এলাকার বাসিন্দা কুমুদ চন্দ্র দাস। জানা গেছে, প্রায় 45 বছর আগে এক ব্যক্তি মেয়ের বিয়ের জন্য জায়গা কুমুদ বাবুকে দিয়ে দেন, তিন কানি জায়গা। তবে জানা গেছে জায়গাটি খাস। কয়েক বছর ধরে কুমুদবাবুর ছেলে শিবচন্দ্র দাস রাবার চাষ করছেন। অভিযোগ, সম্প্রতি এই জায়গার দিকে কুনজর পড়ে শাসক দলের কতিপয় দুর্বৃত্তের। তারা বিভিন্নভাবে জায়গার বর্তমান মালিকের পরিবারকে হুমকি দিয়ে যাচ্ছে। এতে ভয়ে থাকেন পরিবারের লোকজন। শুধু তাই নয়, রাবার গাছ কেটে ফেলেছে দুর্বৃত্তরা। ঘটনা স্থানীয় পঞ্চায়েত এলাকার বিধায়ককে জানিয়েও কোনো কাজ হয়নি বলে অভিযোগ। আরও অভিযোগ, সুশাসনের রাজ্যে আমতলী থানার পুলিশকে জানানোর পরও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। ফলে দুশ্চিন্তায় পরিবারের লোকজন অবশেষে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছেন।
কাগজপত্র আছে, জায়গাটা লিখে টিখে দিছে পঞ্চায়েতে। এটা খাস আর কি, এর লেগে কাজটা নিব, এটা বলে সরকারের জায়গা, এরা নিব, পাবলিকে নিব।
কে আইছে নি তো?
ওই তো, এটার নাম হইছে, একটার নাম দেখি স্বপন দাস, আর একটা রতন দাস, এরা দুই ভাই। আর ইটলাতে জানি, নাম জানি না আমি।
এটা কি বিজেপির থেকে করা হইতেছে?
হ, বিজেপির টাকাই করা হইতেছে।
কারা?
রাস্তাঘাটে গাড়ি টাড়ি না বহে, এরপর যা বাড়ি যায়, যেটা হুমকি দেয়, এটা করে, এইসব করে। তারপরে এই নানা রকম অত্যাচার তো আছেই। এরপর যা কের কাছে গিয়ে রামপালের কাছে গেছি, তাও কোনো ইয়া পাইছি না। ওখানে নানা রকমের ইয়া করতেছে, অত্যাচার করতেছে, এই গাছ কাটে, এটা করে, এটা করে।
ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। জায়গার মালিকের পরিবার চাইছেন এর সুরাহা যাতে প্রশাসন করে। Bureau report, News Today.